দিচ্ছে?
এগুলোর বার্তা খুব ক্লিয়ার। সেটা হলো এদের এই দুর্নীতি, এদের এই bangladesh-এর স্বার্থের বিরুদ্ধে অ্যাক্টিভিটি, এগুলোর মানুষ জেনে গিয়েছে। এদের এই রেজিমের পায়ের তলায় মাটি নেই, সমর্থন কমে যাচ্ছে। আপনারা দেখেন এই ছাত্ররা <clears throat> নতুন দল করেছে, কোটি কোটি টাকা খরচ করে সম্মেলন করে দলের ঘোষণা করলো, তার এক মাস পরে নববর্ষ উদযাপন করলো, সেখানে কয়েক হাজার লোক, সাংবাদিকের সংখ্যাই বেশি ছিল। তো এই সমস্ত কারণে এরা বুঝতে পেরেছে যে তারা নির্বাচন হলে তাদের দল ক্ষমতায় যেতে পারবে না, ষড়যন্ত্র করে ক্ষমতায় থাকতে হবে। সেই ষড়যন্ত্রটা কি? বিদেশিদের সমর্থন। আমেরিকা যা চেয়েছিল, যেটা bangabandhu, Sheikh Hasina, এমনকি মিলিটারি সরকারও যেগুলো যারা ক্ষমতায় ছিল তারা দেয় নাই, yunus এসে ব্ল্যাঙ্ক চেক দিয়ে ক্ষমতায় থাকার চেষ্টা করছে। এবং এই যে সমন্বয়কারী এবং তথাকথিত এই এনসিপির যে লিডাররা, তারা বিভিন্ন দূতাবাসের সাথে দেখা করছে। আপনি যেটা উল্লেখ করলেন, উদ্দেশ্যই সেফ এক্সিট। তারা মানে বুঝতে পেরেছে bangladesh-এ তাদের দিন ঘনিয়ে এসেছে। yunus এবং তাদের এই উপদেষ্টা, তাদের এই সমন্বয়কারী, এই তথাকথিত ছাত্রদের ছাত্র দল, এরা সবাই সেফ এক্সিট খুঁজছে যে কিভাবে তারা দেশ থেকে, কারণ তারা তো কোটি কোটি টাকা বানিয়েছে, এই টাকা দিয়ে তারা ফিউ জেনারেশন তারা করতে পারবে। তারা যদি বেঁচে থাকতে পারে তাহলে তাদের জীবন একদম মানে এস্টাবলিশড, কিন্তু তারা পার পাবে না। কারণ bangladesh-এর মানুষ যখন ক্ষেপে যায়, যখন তারা বুঝতে পারে যে কে তাদের পক্ষে কে তাদের বিপক্ষে, এদের বিচার bangladesh-এর মানুষ চাচ্ছে bangladesh-এর মাটিতেই হবে। yunus-এর কথা দেওয়ান ভাই বলেছেন, আমি শুধু রিএনফোর্স করার জন্য দুই একটা শব্দ বলি। এই yunus ৬,০০০ টাকার বেতনে 90-র দিকে এই গ্রামীণ ব্যাংকের এমডি হয়েছিল। আজকে সে বিলিয়ন্স অফ ডলারের মালিক। ফ্রান্সেই তার $2 বিলিয়ন ইনভেস্টমেন্ট রয়েছে, ইটালিতে রয়েছে, আমেরিকায় রয়েছে। এই টাকাগুলো কোত্থেকে আসলো? আপনার যে প্রশ্ন সেটার জবাব আমি আর দেওয়ান ভাই বোধহয় ঠিক দেই নাই, যে এই তার অর্জন কি? অর্জনটা হলো একমাত্র yunus আর্থিকভাবে লাভবান হয়েছে, সে কোটি কোটি টাকার মালিক হয়েছে এই এক বছরে। তো একমাত্র সেই লাভবান হয়েছে, সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, দেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, সার্বভৌমত্ব আমাদের চলে গিয়েছে, আমরা একটা উপনিবেশে পরিণত হয়েছি। যার জন্য এই যে সমস্ত রাজনৈতিক দল বিভিন্ন দূতাবাসের প্রতিনিধির সাথে দেখা করে। আরেকটা কথা না বললেই নয়, সেটা হলো bnp। আমরা মিডিয়াতে শুনলাম যে আমেরিকা গ্রিন সিগন্যাল দিয়েছে bnp কে যে তারাই নেক্সট টাইমে ক্ষমতা দখল করবে, কারণ yunus ও দেখেছে তার যে ছাত্র দল তারা ইলেকশনে জিততে পারবে না, jamat ও পারবে না। তো এই bnp টা কে? গৌস ভাই উল্লেখ করেছেন, আমি এটা কিছু রিপিট করি, রিপিট না করলেই নয়। 21 অগাস্টে গ্রেনেড হামলা কে করেছিল? এরা গণতান্ত্রিক দল বলে তারা sheikh hasina কে মারার জন্য 21শে অগাস্টে গ্রেনেড হামলা করেছিল। ইন্ডিয়ার বিরুদ্ধে অস্থিরতা সৃষ্টির জন্য সেভেন সিস্টারে অস্ত্র পাচার করেছিল। তারপরে 62টা জেলায় সাইমালটেনিয়াসলি একদিনে বোম মেরেছিল তারা, বাংলা ভয়ের সৃষ্টি করেছিল। এবং এই জিয়াউর রহমান যে bnp র প্রতিষ্ঠাতা, সে আলবদর রাজাকার তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসিয়েছে, একজন রাজাকারকে রাষ্ট্রপতি বানিয়েছিল, শাহজিউর রহমানের মতো একজন রাজাকারকে সে প্রধানমন্ত্রী বা সিনিয়র মিনিস্টার বানিয়েছিল। আলিমের মতো একজন রাজাকার বগুড়ার, যে সে মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করে বগুড়ার স্কোয়ারে ঝুলিয়ে রেখেছিল, তাকে মন্ত্রী বানিয়েছিল।
আলিম।
তো কাজে bnp তুলসী পাতা না, তাদেরও মুক্তিযুদ্ধ বিরোধী ইতিহাস হয়েছে, তাদের হিউম্যান রাইটস ভায়োলেট হয়েছে, তাদের ক্ষমতায় দুইটা সরকারই তাদের ক্ষমতায় তারা।
জি।